بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
والسماء والطارق.
শপথ আসমানের এবং রাতে যা আবির্ভূত হয় তার।
وما أدراك ما الطارق.
আপনি কি জানেন রাতে যা আবির্ভূত হয় তা কি?
النجم الثاقب.
ওটা দীপ্তিমান নক্ষত্র।
إن كل نفس لما عليها حافظ.
প্রত্যেক জীবের উপরই সংরক্ষক রয়েছে।
فلينظر الإنسان مم خلق.
অতএব মানুষ যেন চিন্তা করে দেখে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে।
خلق من ماء دافق.
তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি থেকে,
يخرج من بين الصلب والترائب.
যা নির্গত হয় মেরুদণ্ড ও পাঁজরের মাঝখান থেকে।
إنه على رجعه لقادر.
নিশ্চয় তিনি তাকে ফিরিয়ে আনতে সক্ষম,
يوم تبلى السرائر.
যেদিন গোপন বিষয়াদি পরীক্ষা করা হবে।
فما له من قوة ولا ناصر.
সেদিন তার কোনো সামর্থ্য থাকবে না এবং সাহায্যকারীও নয়।
والسماء ذات الرجع.
শপথ আসমানের যা ধারণ করে বৃষ্টি,
والأرض ذات الصدع.
এবং শপথ জমিনের যা বিদীর্ণ হয়।
إنه لقول فصل.
নিশ্চয় ইহা আল Quran মীমাংসাকারী বাণী,
وما هو بالهزل.
আর তা অনর্থক নয়।
إنهم يكيدون كيدا.
নিশ্চয় তারা ভীষণ চক্রান্ত করে,
وأكيد كيدا.
আর আমিও ভীষণ কৌশল করি।
فمهل الكافرين أمهلهم رويدا.
অতএব কাফিরদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছুকালের জন্য।